Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটে নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে তন্নিষ্ঠা। তন্নিষ্ঠা, রাজনীতির খবর তো চলবেই, আকচা আকচি, বিতর্ক তর্ক সব চলবে, স্টেটমেন্ট কাউন্টার স্টেটমেন্ট, Mamata Banerjee র ভাষণ, শুভেন্দু অধিকারীর আক্রমণ, সব তো চলবেই।
হুম, একদম
কিন্তু দিনের শেষে তো ঠিকঠাক বাঁচতে হবে তন্নিষ্ঠা, এবং বাঁচতে গেলে কি দরকার?
একদম।
ফিটনেস। কিন্তু আজকে বিশ্বাস করো, রাজনীতির খবর থেকে দূরে সরে গিয়ে যদি একটা একটা খুব ইম্পর্টেন্ট ডেটা, তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট তথ্য দিতে চাই দর্শকদের, যেটা বেঁচে থাকার জন্য জরুরি।
হুম
এবং ভারতের, বিশ্বাস করুন, ভারতের জনসংখ্যার অর্ধেকের বেশি লোক আনফিট।
হুম
কোনো সাধারণ সমীক্ষা নয়, চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ করেছে চিকিৎসা জগতের স্বনামধন্য জার্নাল ল্যান্সেট। তাদের তথ্য অনুযায়ী বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাপকাঠি মেনে ন্যূনতম কসরতটুকুও করেন না ভারতীয়রা, আর বাঙালিরা তো বটেই। তবে এক্ষেত্রে পুরুষদের থেকে কিন্তু মেয়েরা আরো পিছিয়ে। এই ল্যান্সেটের তথ্য কি বলছে জানেন? সাতান্ন শতাংশ ভারতীয় মহিলা হুয়ের মাপকাঠির থেকেও কম কসরত করেন, আর পুরুষদের ক্ষেত্রে সেই সংখ্যাটা বিয়াল্লিশ শতাংশ। সব মিলে পুরুষদের, পূর্ণ বয়স্কদের কসরতের হিসেবে ভারতের নিচে আর মাত্র মাত্র এগারোটি দেশ রয়েছে। এটা খুব কনসার্নিং তনিষ্ঠা। এবং সব থেকে যেটা কনসার্নিং, হয়তো তুমি এগ্রি করবে, তরুণ প্রজন্মের মধ্যে কি এখন হার্ট অ্যাটাক হচ্ছে।
হুম হুম
এই যে ফিটনেস, কসরত মানে কি, আমরা শারীরিক এক্সারসাইজই করছি না, সেডেন্টারি।
হুম একদম।
তোমার অভিজ্ঞ, তুমি তো একটা নবীন, তুমি তো জিমে যাও না, যাও না?
হ্যাঁ, মানে আমি এটা বুঝলাম না, মানে একটা যে তথ্য আসছে সেই তথ্যে অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে যারা ইয়াং জেনারেশন তারা জিমমুখী হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি তো সেটা নয়, অ্যাকচুয়ালি তো ধারণাটা অন্য। মানে আমরা দেখতে পাই যে আজকাল অনেকেই জিম ফ্রেক, মানে অনেকেই জিমে যেতে পছন্দ করে এবং তারা স্বাস্থ্য মানে সম্মত তারা রয়েছে এবং জ্ঞান রয়েছে একটা তাদের পার্টিকুলার। কিন্তু তারপরেও আমার দেখা যাচ্ছে যে যে তথ্য আসছে, আমি বরং সেই তথ্যটা আপনাদেরকে দিই। ল্যান্সেট তথ্য বলছে দু হাজার সালেও বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাপকাঠি থেকে কম কসরত করতেন বাইশ দশমিক তিন শতাংশ ভারতীয়। দু হাজার বাইশে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনপঞ্চাশ দশমিক চার শতাংশ। মানে ল্যান্সেটের নিবন্ধ বলছে এ নিয়ে অবিলম্বে কোনো পদক্ষেপ না করলে দু হাজার তিরিশের মধ্যে ষাট শতাংশের বেশি ভারতীয় আনফিট হয়ে পড়বেন। অর্থাৎ ন্যূনতম কসরত না করায় সেই ভারতীয়দের বিভিন্ন অসুখের ঝুঁকির সামনে পড়তে হবে।
এবং বিশ্বাস করো তনিষ্ঠা, সব থেকে কনসার্নিং হচ্ছে তরুণ প্রজন্মের কর্মহীনতা না বা কসরতহীনতা বলা যদি যায়, এবং তাতে কি হচ্ছে, আমরা ফ্যাটযুক্ত খাবার খাচ্ছি, ডায়েট ঠিকঠাক নেই, কোলেস্টেরল বাড়ছে, ধূমপান, মদ্যপান আস্তে আস্তে আমাদের শরীরটাকে গ্রাস করে ফেলছে।
হুম হুম জাঙ্ক ফুড। হুম
এবং এবং হুয়ের মাপকাঠি কি জানেন আপনারা?
একদম।
হুয়ের মাপকাঠি হলো প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে অন্তত দেড়শো থেকে তিনশো মিনিট হালকা কসরত করতেই হবে। অর্থাৎ হালকা কসরত দেড়শো মিনিটেরও কম হলে হুয়ের বক্তব্য অনুযায়ী সেটা অপর্যাপ্ত। এবং বিশ্ব সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক্ষেত্রে তাদের মত যে হৃদরোগ, stroke, type two diabetes, dementia, এমনকি ক্যান্সারের ঝুঁকি কিন্তু বেড়ে যাচ্ছে। তনিষ্ঠা, তুমি আমাদের কোনো এক্সপার্টের সাথে কানেক্ট করা।
একদম ফিটনেস ফিট থাকতে গেলে কি করতে হবে, বরং আমরা সেদিকেই নজর রাখি। আমাদের কাছে এই মুহূর্তে একজনের বক্তব্য এসে পৌঁছেছে, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
একজন অ্যাডাল্টের প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটা এবং সেটা সপ্তাহে অ্যাটলিস্ট ছ দিন করলে একশো আশি মিনিট, এইটা হলো মিনিমাম একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। এবারে মডারেট হাঁটা বলতে কী বোঝায়? মডারেট হাঁটা মানে হচ্ছে যে তার স্পিডটা চার থেকে পাঁচ কিলোমিটার পার আওয়ার তার স্পিড থাকতে হবে। মিনিমাম পাঁচ কিলোমিটারের মতো পার আওয়ার এক হাঁটার স্পিড রাখতে হবে, সেটাকে আমরা মডারেট ওয়াকিং বলবো।
একটা কথা খুব পরিষ্কার তনিষ্ঠা, যে আমাদের ফিট থাকতেই হবে এবং বাঁচতে গেলে ফিট থাকতে হবে, এবং ফিট থাকতে গেলে
একদম, অন্তত সারাদিনে একটা ঘন্টা বের করা খুব প্রয়োজনীয়, সেটাই মনে হচ্ছে।
দেখো এই রাজনীতির খবরের মধ্যে এইসব খবর আমরা মাঝে মাঝে দিয়ে থাকি টিভি নাইন বাংলা, এবং কিন্তু আমাদের রাজনীতিতে তো ফিরতেই হবে।
হুম, ঠিক তাই,
আজকে সারা দেশে বঙ্গে নানা রকম খবর হচ্ছে, কি শোনাবে তুমি আমাদের টপ খবর?
একদম। সারা দেশ, দেশ থেকে রাজ্য বিভিন্ন খবর রয়েছে আপনাদের জন্য, বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবরের আপডেট দেবো আপনাদেরকে। এই মুহূর্তে ফার্স্ট যে ব্রেকিং নিউজে নজর রাখতে হচ্ছে, লোকসভার স্পিকার পদে নির্বাচিত হলেন ওম বিড়লাই। ধনী ভোটে কে সুরেশকে পিছনে ফেলে প্রথমবারের জন্য পরপর দুবার স্পিকার পদে তাকেই বেছে নেওয়া হলো। তাকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্পিকারকে শুভেচ্ছা রাহুল গান্ধীরও। এই খবরে যেমন আমাদের নজর থাকছে, এর পাশাপাশি আরো একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। সেকেন্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে, লোকসভা ভোটের পর আজ প্রথম বসছে রাজ্য মন্ত্রিসভার বৈঠক। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হবে এই বৈঠক। রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক ব্যারাকপুর থেকে লোকসভায় নির্বাচিত হয়েছেন, ফলে তাকে ছাড়াই হবে এই বৈঠক। আরো একটা খবর দিয়ে আপনাদের থার্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে, ফের প্রকাশ্যে আরাবুল শওকত দ্বন্দ্ব। পঞ্চায়েত প্রধানের স্বামীকে খুনের চক্রান্ত করেছে আরাবুল। প্রকাশ্য মঞ্চ আরাবুলের বিরুদ্ধে মুখ খুললেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। পঞ্চায়েত ভোটে প্রার্থী করতে আরাবুল লক্ষ লক্ষ টাকা নিয়েছেন বলে অভিযোগ শওকতের। ফোর্থ ব্রেকিং নিউজ আপনাদের জন্য, আপনাকে জানিয়ে রাখি, বিধানসভার শপথ চেয়ে ধর্ণা সায়ন্তিকা ও রেয়াত হোসেন সরকারের। রাজভবনে দুই বিধায়কের শপথে অনড় রাজ্যপাল। বিধানসভাতেই শপথ নিতে চান সায়ন্তিকা রেয়াত হোসেন সরকার। এই দাবিতে বিধানসভা চত্বরে ধর্নায় সায়ন্তিকা রেয়াত। এই খবরে যেমন আমাদের নজর থাকছে, আরো একটা খবর দিয়ে আপনাদের ফিফথ ব্রেকিং নিউজ এই মুহূর্তে, Mamata Bandyopadhyay তার আলটিমেটাম, অ্যাকশন পুলিশ পুরসভার। দিকে দিকে উচ্ছেদ অভিযান চলছে। কলকাতার আলিপুর, নিউ টাউন, বেহালায় উচ্ছেদে নামলো বুলডোজার। যদুবাবুর বাজার, এনআরএস চত্বর, নিউ টাউনেও জোর উচ্ছেদ অভিযান প্রশাসনের। এই সমস্ত খবরের দিকে আমাদের নজর থাকছেই, তবে তার পাশাপাশি অনির্বাণ, কোন খবরের দিকে এই মুহূর্তে নজর রাখাটা আরো গুরুত্বপূর্ণ চর্চার বিষয়?
আচ্ছা বলো তো তনিষ্ঠা, এই দুই নতুন বিধায়কের শপথ নিয়ে কি হচ্ছে? এটা সার্কাস না নাটক? কি বলবে তুমি বলো তো এটা?
সেটাই, মানে তারা তো ধর্নায় বসেছেন, মানে এরকম কি, মানে এরকম এক্সাম্পল কি আগে রয়েছে? মানে ওনারা যেটা চাইছেন যে হ্যাঁ
না না, আমি অবাক হয়ে যাচ্ছি। দেখো, এই বিধায়ক তাদের শপথ ঘিরে আরেক আরেকবার আরেকটা বিতর্ক লেগে গেল, আরেকটা সংঘাত লেগে গেল, রাজ্য রাজ্যপাল সংঘাত। দুই বিধায়ক যাবেন না রাজভবনে শপথ নিতে, ডেকে পাঠিয়েছিলেন রাজ্যপাল। আজ বিকেল চারটে পর্যন্ত বিধানসভায় অপেক্ষা করবেন দুই বিধায়ক। কি সার্কাস! তারা চান বিধানসভায় রাজ্যপাল বা তার প্রতিনিধি এসে শপথ বাক্য পাঠ করান, কিন্তু রাজ্যপাল আবার ওদিকে গোঁ ধরে বসে আছেন, তিনি বিধানসভায় যাবেন না। এই দুই বিধায়ককে আসতে হবে রাজভবনে, এবং দুই বিধায়ককে এই মর্মে চিঠিও দিয়েছেন তিনি। চিঠিতে জানানো হয়েছে শপথ নিতে হবে রাজ্যপালের কাছেই। শপথ নিয়ে পাল্টা চিঠি নিয়ে যাকে বলে আপ পহলে আপ পহলে আপ, এই সিচুয়েশন এই রাজনীতিতে কিন্তু তুমি বললে তনিষ্ঠা, আমি দেখিনি। এবার দুই বিধায়ক নাটক, নাটকের শেষ নেই, বিধানসভায় শপথ চেয়ে ধর্নায় সায়ন্তিকা রেয়াত হোসেন সরকারের। তুমি বললে না আগে দেখেছি কি না?
একদম
আমি সত্যি এরকম সার্কাস আগে দেখিনি, আমার বহুদিন হয়ে গেল এই প্রফেশনে, কিন্তু এই সার্কাস যত তাড়াতাড়ি শেষ হয়, ইগোর লড়াইয়ে বলি যেন পশ্চিমবঙ্গের মানুষ না হয়।
ঠিক তাই।
তুমি কার সঙ্গে কথা বলাবে আমাদের বলো?
আমার মনে হয় প্রদীপ্তর সঙ্গে আরো এই বিষয়টা নিয়ে ডিটেলসে জানি। প্রদীপ্ত আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। প্রদীপ্ত, তাহলে আলটিমেটলি কি হতে চলেছে? মানে একদিকে তো দুই বিধায়ক তারা তাদের মতো করে একটা গোঁ ধরে বসে রয়েছেন, রাজ্যপাল তিনিও একটা সিদ্ধান্ত নিয়ে রেখে দিয়েছেন ইতিমধ্যেই, তাহলে আলটিমেটলি কি হতে চলেছে সেটাই তোমার থেকে জানি।
দেখো, সংঘাত আরো তীব্র হচ্ছে, এটা পরিষ্কারভাবে বলে দেওয়া যায়। এই মুহূর্তে ছবিটা দেখাবো, প্রায় ঘন্টা দুই আড়াই হতে চললো, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার তারা বিধানসভার যে গাড়ি বারান্দা রয়েছে, বিধায়ক হওয়ার আগেই গাড়ি বারান্দাতেই তারা থমকে গিয়েছেন। তার কারণ তাদের বক্তব্য, তাদের শপথ বা শপথ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেই কারণে তারা শপথ নিতে পারছে না। এবং তুমি দেখবে যে তাদের হাতে যে প্লাকার্ডগুলো রয়েছে সেখানে কিন্তু তারা গভর্নরের জন্য অপেক্ষা করছেন। কিন্তু ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি তাতে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তিনি আর কিছুক্ষণের মধ্যে তিনি এয়ারপোর্টে পৌঁছাবেন এবং দিল্লিতে তার সাড়ে তিনটে নাগাদ বিমান ধরে চলে যাওয়ার কথা রয়েছে।
প্রদীপ্ত, প্রদীপ্ত আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে।
ফলে ভবিষ্যৎটা কি হবে এই দুই বিধায়কের ভগবানগোলার?
তন্নিষ্ঠা একটা বাইট শোনাবে স্পিকারের, কিন্তু তার আগে তোমার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন আছে। আমরা গতকাল দেখলাম নরেন্দ্র মোদী সহ সমস্ত এমপিরা শপথ নিলেন কোথায়? পার্লামেন্টে।
হুম
আমরা এতদিন জানি যা কাস্টম বা কনভেনশন যে মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল বা কেন্দ্রের ক্ষেত্রে দ্রৌপদী মুর্মু প্রেসিডেন্ট রাজভবনে বা প্রেসিডেন্টস হাউসে, এবং শপথ এমপিরা এমএলএরা নেন পার্লামেন্টে বা আমাদের বিধানসভায়।
নিউ হুম
আর কি মানে কনফিউশনের জায়গাটা কোথায় বা ইগো হ্যাসেলের জায়গাটা কোথায় সেটাই ধরতে পারছি না।
আসলে এই জায়গাটা এই মুহূর্তে ইগোর লড়াই হয়েছে বলা যায়। যদিও রাজভবন যে কথা বলছে তা হলো এই যে বিধায়কদের শপথের বিষয়ে সংবিধান অন্তত রাজ্যপালকে পাওয়ার দিয়েছে, তবে এই পাওয়ারের বিষয়টি আমরা জগদীপ ধনকারের বা সিভি আনন্দ বোসের আগে কিন্তু সে অর্থে এই বিষয়টা নিয়ে এ রাজ্যে কোথাও চর্চা ছিল না। আর জগদীপ ধনকার মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধায়ক হিসাবে শপথ নেবেন তিনি তখন স্পষ্ট করে বললেন যে তিনিই শপথ বাক্য পাঠ করাবেন এবং সংবিধানের ক্ষেত্রে রাজভবন যে ব্যাখ্যা দিচ্ছে যে রাজ্যপালের হাতেই কিন্তু ক্ষমতা রয়েছে, কিন্তু রাজ্যপাল সাধারণভাবে বিধানসভার ক্ষেত্রে তিনি স্পিকারকেই নমিনেটেড করেন, ফলে সেই জায়গা থেকে স্পিকারের হাতেই কিন্তু এতদিন শপথ গ্রহণ হতে দেখা গিয়েছে উপনির্বাচন, এমনি যখন সাধারণ নির্বাচন হয় সেই সময়। কিন্তু হঠাৎ করে এখানে ছন্দপতনটা ঘটা শুরু হলো মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধায়ক হিসাবে শপথ নিলেন সেই সময় ধনকার, জগদীপ ধনকার এ রাজ্যের তৎকালীন রাজ্যপাল, তিনি তখন শপথ বাক্য পাঠ করালেন, কিন্তু তিনি এই বিধানসভাতেই এসে শপথ বাক্যটা পাঠ করিয়েছিলেন, সেই ছবি কিন্তু আমরা দেখেছিলাম। পরবর্তীতে সিভি আনন্দ বোসের সময় ধূপগুড়ি উপনির্বাচনে তৃণমূলের হয়ে জিতে আসলেন নির্মল চন্দ্র রায়, সেই সময় কিন্তু সিভি আনন্দ বোসের সঙ্গে ঠিক একই রকম একটা দড়ি টানাটানি চলেছিল নবান্নের, এবং শেষ পর্যন্ত কিন্তু নমনীয় মনোভাব দেখিয়ে নির্মল চন্দ্র রায় তিনি রাজভবনে যান এবং শপথ বাক্যটা পাঠ করান। কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের ক্ষেত্রে কিন্তু সেই ছবিটা দেখা যায়।
ধন্যবাদ প্রদীপ্ত। আমাদের মনে হয় তনিষ্ঠা তুমি একটুখানি স্পিকার কি বলছেন এই বিষয়ে সেটা।
হুম একদম আপনাদেরকে জানিয়ে রাখি যে জয়ী দুই তৃণমূল প্রার্থীর শপথে তো জট, রাজ্যপালের হস্তক্ষেপ দাবি অধ্যক্ষের। তার অভিযোগ রাজ্যপাল এটাকে চ্যালেঞ্জের জায়গায় নিয়ে গিয়েছেন। আইনি পথে হাঁটার কথা বললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শুনুন।
এটা রাজ্যপাল যদি করে থাকেন, রাজ্যপাল জেনে শুনে যে একটা, আমার মনে হয় তিনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করছেন, একটা চ্যালেঞ্জ দিচ্ছেন মনে হয়, এটা ঠিক করছেন না রাজ্যপাল। ওরা বিধানসভার ভেতরে বসতে পারবেন না, কিন্তু ওদের যে পার্লামেন্টারি অ্যাক্টিভিটিস, যেমন ওদের যারা ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন তাদের জন্য যে সমস্ত কাজকর্ম করার সব তারা করতে পারবেন। আমাদের রুলেও পরিষ্কার বলা রয়েছে, এই প্রসঙ্গে অনেক রুলিং রয়েছে। এবার আমি এটা আইনত চিন্তা ভাবনা করবো, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করব আমার এখতিয়ার কতটা রয়েছে। এখতিয়ারটা আমাকে দেখতে হবে যে উনি কতদূর যেতে পারেন এবং আমার এখতিয়ার কতটা আছে দেখে আমি সিদ্ধান্ত গ্রহণ করব।
তনিষ্ঠা, আমরা যখন এই কথা বলছি বা খবর পড়ছি তখন কিন্তু একটা ইম্পর্টেন্ট ইভেন্ট হচ্ছে নবান্নে, প্রথম লোকসভা ভোটের পর প্রথম মন্ত্রিসভার বৈঠক, রাজ্য মন্ত্রিসভার বৈঠক, এবং নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হবে বৈঠক।
হুম হুম
খুব স্বাভাবিকভাবেই রাজ্যের শেষ মন্ত্রী পার্থ ভৌমিক তিনি ব্যারাকপুর আসন থেকে লোকসভায় জয়ী হয়েছেন এবং অবশ্যই তাকে রাজ্যসভা থেকে এমএলএশিপ থেকে পদত্যাগ করতে হবে, করেছেন, তাই তাকে ছাড়াই হবে এই বৈঠক। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ভোটের কারণে আটকে থাকা বিভিন্ন প্রকল্পের কাজ নিয়ে আলোচনা করতে পারেন মমতা। আমি যতদূর খবর পাচ্ছি তনিষ্ঠা, তুমি তো হয়তো দেখছো, লাস্ট কদিন ধরে MAMATA BANERJEE কিন্তু অত্যন্ত বিধ্বংসী মেজাজে আছেন, অগ্নিশর্মা হয়ে আছেন এবং তিনি তার ক্লোজ কোয়ার্টার তাদেরকে বলেছেন যে চার মাস কোনো কাজ হয়নি, মানে অবশ্যই মডেল কোড অফ কন্ডাক্ট।
হুম হুম একদম হুম ঠিক তাই।
হ্যাঁ, কি বলছিলেন?
আর মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে তুমি বললে বিধ্বংসী মেজাজ একটা আমরা দেখতে পেলাম, সেটা বললেই আমার যেটা মনে পড়ে যাচ্ছে বারবার করে, উচ্ছেদ অভিযান চলছে, মানে তিনি ধমক দিলেন, তিনি ধমক দেওয়ার পর থেকে আমরা দেখছি একাধিক জায়গায় উচ্ছেদ অভিযান শুরু হয়ে গেছে, মানে দখল হয়ে থাকা।
উচ্ছেদে উচ্ছেদের খবরে তো আমাদের যেতেই হবে তনিষ্ঠা, কিন্তু আমার কিরম জানি মনে হচ্ছে এই যে পরশুদিন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আমরা নবান্ন সভাগৃহে দেখলাম আক্রমণাত্মক মেজাজ, আজকে আজকে যদি নবান্নে মন্ত্রিসভার মিটিংয়ে যদি আবার সেরকম বীরেন্দ্র সেবাগের মতন তিনি চার ছয় মারেন, আমি কিন্তু অবাক হব না।
হুম হুম একদম মন্ত্রীদেরও রেয়াত করেনি। হুম হুম
এবং আমার ধারণা এক দুই তিন করে অত্যন্ত সুচতুরভাবে তিনি কতগুলো টার্গেট দিয়ে দেবেন। সিইওরা যেরকম টার্গেট দেয় সেরকম টার্গেট দিয়ে দেয় মন্ত্রীদের, ইমিডিয়েটলি কাজ করো।
আচ্ছা
তার লক্ষ্য দু হাজার ছাব্বিশ।
আচ্ছা, এটার কারণ কি যে লোকসভা ভোটে শহরাঞ্চলে খারাপ ভোট ফল হলো তাই জন্য?
অবশ্যই আর কি, মানে ধরো তৃণমূলের আনন্দ করা যথেষ্ট রসদ আছে লোকসভা ভোটে, কিন্তু চিন্তিত হওয়ার কারণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন অভিজ্ঞ রাজনীতিবিদ না, তারা না কোনো প্রবলেম ফেলে রাখেন না, তারা মনে করেন না দেখা যাক কি হবে।
হুম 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 ঠিক তাই। হুম হুম
তুমি খেয়াল করে দেখবে যে লোকসভা ভোট শেষ হবার সঙ্গে সঙ্গে কিন্তু শুরু হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ।
হুম একদম তাই। আর
এবং আরেকটা খবরে তো আমাদের থাকতেই হবে তনিষ্ঠা, বড় বাজার, বড় বাজারে উচ্ছেদ শুরু হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের ডোজের পরে।
ঠিক তাই। হুম হুম
বেআইনিভাবে ফুটপাত দখল করে থাকা দোকানপাট উচ্ছেদে সমস্ত প্রশাসন নেমে পড়লেন।
বিভিন্ন জায়গার ছবি বরং আপনাদেরকে দেখাই, একের পর এক জায়গায় আপনাদেরকে দেখাবো বিভিন্ন জায়গার ছবি, যেখানে আপনাদেরকে দেখাচ্ছি মুখ্যমন্ত্রীর বক্তব্য, বলা ভালো তার করা ডোজ, তারপরে অ্যাকশনে পুলিশ এবং বুলডোজার নিয়ে নেমে পড়েছে পুলিশ প্রশাসন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর এর পাশাপাশি সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো সুজয়ের সঙ্গে। সুজয়, আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই পুলিশ, পুর প্রশাসন সবাই একেবারে তৎপর রয়েছে। সব মিলিয়ে কোথায় কোথায় এখন অব্দি উচ্ছেদ অভিযান চলছে বা কোথায় আরো উচ্ছেদ অভিযান হতে পারে, এখন অব্দি গোটা ঘটনার এখন অব্দি মানে আপডেট কি পাচ্ছ?
দেখো, মূলত কলকাতা পুরসভা এবং রাজ্যের যে সমস্ত পুরসভা বা পুর নিগমগুলি রয়েছে এবং পুলিশের ক্ষেত্রে পুলিশ কমিশনারেট যেগুলি রয়েছে, সেই সঙ্গ সেই জায়গাগুলিতেই সবথেকে বেশি উচ্ছেদ অভিযানে জোর দেওয়া হয়েছে। তার কারণ মূলত শহর এবং শহরাঞ্চল এবং প্রাথমিকভাবে মুখ্যমন্ত্রী যেটা গুরুত্ব দিয়েছেন যে ফুটপাত দখল করে রাখা। তার কারণ ফুটপাত দখল করে রাখলে শুধুমাত্র ফুটপাতবাসীদের যাতায়াতের সমস্যা নয়, শহরের রাস্তায় দুর্ঘটনার বেড়ে যাওয়ার অন্যতম কারণই এই ফুটপাত। মানুষ যখন ফুটপাত দিয়ে যেতে পারে না তখন তাদের রাস্তায় চলে আসতে হয় এবং রাস্তায় চলে আসলেই গাড়ির চাপা পড়া বা দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি থাকে, বা পুলিশের রেকর্ডও তাই বলছে যে ফুটপাত থেকে নেমে আসার পরেই প্রচুর দুর্ঘটনা ঘটে। তাই মুখ্যমন্ত্রীর ধমক বা মুখ্যমন্ত্রীর থেকে এরকম ধরনের বার্তা শোনার পর পুলিশ এবং পুর প্রশাসনগুলি দেখা যাচ্ছে অত্যন্ত তৎপরতার সঙ্গে ফুটপাত খালি করা, ফুটপাত জবরদখল মুক্ত করার একটা চেষ্টা করছেন। একেবারে প্রত্যেক থানা থেকে, শুধুমাত্র বড়বাজার নয়, কলকাতা পুলিশের প্রত্যেকটা থানাকে নির্দেশ দেওয়া হয়েছে যে যেখানে যেখানে এই ধরনের সমস্যা রয়েছে, যে সমস্ত জায়গায়, নিউ মার্কেট বলো, গড়িয়াহাট বলো, এদিকে বড়বাজার বলো, এমনকি এনআরএস হাসপাতালের সামনে, এসএসকেএম হাসপাতালের সামনে, যেখানে যেখানে।
ধন্যবাদ সুজয়, ধন্যবাদ সুজয় আমাদের আপডেট দেওয়ার জন্য।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.